আল্লাহকে পেতে হলে এমন একজন শিক্ষকের প্রয়োজন যে শিক্ষক নিজে আল্লাহকে পেয়েছেন। এই পবিত্র কোরআন আল্লাহ ঘোষণা করেছেন, তুমি যদি আল্লাহর সম্বন্ধে জানতে চাও, যে আল্লাহকে পেয়েছে তাকে জিজ্ঞাসা করো। এটা ভ্রান্ত ধারণা শিক্ষা দেওয়া হয়েছে যে কোরআন হাদিস মতো চলবো এবং নামাজ রোজা করবো, হক হালাল মতো চলবো, মোর্শেদের প্রয়োজন নাই। এই শিক্ষাটা কিন্তু একটা বিপদগামীর শিক্ষা। আমাদের সমাজের মক্তবে আমাদেরকে নামাজ রোজা শিক্ষা দেন, মসজিদে ইমামতি করেন, তারা জিজ্ঞাসা করেন তো জীবনে সালাতে মেরাজ হয়েছে? তার যদি মেরাজ না হয়, আপনাকে সেই মেরাজের পদ্ধতি শিক্ষা দেবে কোথা থেকে? যার কারণে আমরা সবচেয়ে বেশি অসহায়, সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হয়ে পড়েছি। লেখাপড়া না করলে শিক্ষকের ঘরে জন্ম নিলেও শিক্ষক হওয়া যায় না। আর ভালো মাস্টারের কাছে লেখাপড়া করলে মাস্টারের ছেলে ছাড়াও মাস্টার কেন প্রফেসর হয়ে যেতে পারে। আমাদের একটা ভ্রান্ত ধারণা সমাজে আছে, মোর্শেদের ছেলে ছাড়া মোরশেদ হবে না। ফলে চোর ডাকাত যেই হোক মোর্শেদের ছেলে, আল্লাহ ভরসা চোখ বুঝে তারা ধরে বসে উসিলা। সে কি উসিলা ধরবে, সে কি পরিত্রাণ দেবে? সে তো নিজেরই পরিত্রাণের খবর নাই। যারা তাসফের শিক্ষক নয় এমন লোকদের কাছে ধর্ম শিক্ষা করে, মোটামুটি আমরা ধর্ম থেকে এত দূরে সরে পড়েছি যে এই ধর্ম আমাদেরকে আর সাহায্য করতে পারছে না। আসমানি কিতাব শুধু আমাদের রাসূলের উপরে নাজেল হয় নাই, এর আগে আরো নবীদের কাছে আসমানি কিতাব এসেছে। আসছে না আসে নাই? আসমানি কিতাব থাকার পরেও কেন আল্লাহ আবার নবী নাজেল করলেন? ওই আসমানি কিতাবই তো তাকে পরিত্রাণ দিতে পারত। কিতাব দেখে ওজিফা কালাম করলে, নিয়ম আমল করলে মানুষ মুক্তি পাওয়ার কথা ছিল। নবী নাজেল করলেন কেন? নবী নাজেল করার উক্তি হয়েছে যে কিতাব তোমাকে পরিত্রাণ দেবে না, ব্যক্তি তোমাকে পরিত্রাণ দেবে, শিক্ষক তোমাকে শিক্ষা দেবে, কিতাব নয়। ফলে পরবর্তী যুগে আবার নবী নাজেল হয়েছে, হয়েছে না হয় নাই? বেলায়েতের যুগে মানুষ আল্লাহকে পেতে হলে উপযুক্ত শিক্ষকের প্রয়োজন, যার মধ্যে বেলায়েত আছে, যার সাথে আল্লাহর সাথে বন্ধুত্ব আছে, যিনি সাধনা করে নিচে আল্লাহকে পেয়েছেন, যিনি সাধনা করে রাসূলকে পেয়েছেন, যিনি সাধনা করে মুমিনে কামেলে পরিণত হয়েছেন, এমন একজন শিক্ষকের কাছে যাওয়া শর্ত। একটা কুমারী নারী যদি যৌন বিজ্ঞানের উপরে ডক্টরেট ডিগ্রি লাভ করে, তিনি কি মা হবেন? পিএইচডি লাভ করলে কি মা হওয়া যায়? বই কিতাব পড়ে কি মা হতে পারে? মা হতে হলে কিতাবের কোনো প্রয়োজন নাই। বাবার কাছ থেকে সন্তানের কীটটা ধারণ করতে হবে। বাবার কাছ থেকে সন্তানের কীট ধারণ করলে একটা সময় আসবে তিনি যে মা হবেন তার প্রমাণ বেরিয়ে আসবে। ইমানদার হইতে হলে যার সিনার মধ্যে ইমানের নূর প্রজ্বলিত হচ্ছে, তিনি লেখাপড়া জানুক আর না জানুক, যিনি কলবের বিদ্যায় বিদ্বান, যার কালবে ইমানের নূর প্রজ্বলিত হচ্ছে, এমন একজন ব্যক্তির কাছে গিয়ে ইমানের নূর হৃদয়ে ধারণ করতে হবে। হানাফি মাযহাবের ইমাম হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদের চেয়ে কি কম আলেম ছিলেন? উনি কেন হানাফি মাযহাবের ইমাম হওয়া সত্ত্বেও ওনার মুর্শিদের দরবারে দুই বছর গোলামি করার কথা বললেন যে আমি যদি আমার মুর্শিদের দরবারে দুই বছর গোলামি না করতাম আমি ধ্বংস হয়ে যেতাম। রাসূলের জমানায় যারা সাহাবী হয়েছে, মর্দ মুমিন হয়েছে, প্রত্যেকেই রাসূলের গোলামি করেছে। দেখেন, কিতাবের গোলামি করে কেউ সাহাবী হয় নাই। সাহাবী অর্থ সাথী বা সঙ্গী, যার সঙ্গ লাভ করেছে তার রং ধরেছে। সহবতে সালে তুরা সালে কুনাদ, সহবতে তালে তুরা তালে কুনাদ। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সৎসঙ্গ ছাড়া সৎ হওয়া যাবে না। সুতরাং মর্দ মোমেনের সহবত লাভ না করা পর্যন্ত মোমেন হওয়ার কোনো সুযোগ নাই। আপনি মুফতি হতে পারেন, মুফাসসির হতে পারেন, মুহাদ্দিস হতে পারেন, পণ্ডিত হইতে পারেন, জ্ঞানী গুণী হইতে পারেন, কিন্তু ইমানদার হবেন না। আল্লাহ কিন্তু আমাদেরকে সৃষ্টি করেই শেষ করেন নাই। আমাদের আল্লাহকে প্রাপ্তির জন্যে, আল্লাহকে পাওয়ার জন্যে শিক্ষকের প্রয়োজন হবে। এই শিক্ষা দেওয়ার জন্য যুগে যুগে নবী পাঠাইছে। পাঠে বলছে যে নবীর কাছে না গেছে তাকে বলছে কাফের। যখন মাদ্রাসায় লেখাপড়া করেছি তখন তো বলছি এটাই ধর্ম। মুর্শিদের দয়ায় যখন মুর্শিদের দরবারে গেলাম, গিয়ে দেখি আসলে এটা ধর্ম না, এটা তো অন্য জিনিস। মুর্শিদের দরবারে গিয়ে দেখলাম প্রকৃত ধর্ম নিজের কাছে সাধনা করে সে ধর্মটা সৃষ্টি করতে হয়, তৈয়ার করতে হয়। যেমন বীজ বপন করে যত্ন করে ফসল লাভ করতে হয়, বীজ বপন ব্যতীত কোনো ফসল পাওয়া যায় না। মুর্শিদের সাহায্য ব্যতীত জগতে কোনো মানুষ নফসকে মুসলমান করতে পারে নাই, কোনোদিন পারবে না। মুর্শিদের সাহায্য ব্যতীত শয়তানের সাথে কেউ কুলে উঠতে পারবে না। আমাদেরকে আবাদত বন্দি যাই করি খেয়াল রাখতে হবে শিক্ষক কিভাবে নির্দেশ দিয়েছেন। শিক্ষকের ফর্মুলা অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে রেজাল্ট ভালো হবে। নিজে ফর্মুলা যদি বানিয়ে নেন তো তো পরীক্ষা ফেল করবেন। সুতরাং সবসময় খেয়াল রাখবেন আমরা যেন শিক্ষকের নির্দেশ মোতাবেক চলে নিজেকে পরিত্রাণের ব্যবস্থা করতে পারি। সুফি সাধকগণ মোর্শেদের কাছে গিয়ে ফানাফিল্লাহ শিখে। এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে কোনো শিক্ষক ছাত্রকে ফানাফিল্লাহ পৌঁছাইতে পারে। রাসূলের কাছে যারা গিয়েছিল, সমকালীন যুগের মানুষ বহু ফতোয়া ঝাড়ছে, বহু চেষ্টা করেছে রাসূল থেকে সরাইবার জন্য, কিন্তু যারা ইমানদার হয়েছে তারা মারির দাঁত দিয়া কামড়ে ধরে রেখেছে, কোনো অবস্থাতে পিছপা হয়নি। সত্য না মিথ্যা বলেন? আমরা কে মুমিন হইতে হলে, আশিক রাসূল হইতে হলে ওইভাবে এগিয়ে যেতে হবে। তাই আমাদের শিক্ষকের অনুসরণ অনুকরণ করতে হবে। পরিষ্কার না পরিষ্কার না?